আপনার মোবাইলে কেউ ফোন দিলে বলবে যে আপনার সিম কার্ডটা আর ব্যবহৃত হচ্ছে না বা আপনি ভুল নম্বরে ডায়াল করেছেন। সো বন্ধুরা, আপনি চাইলে কিন্তু সবাইকে ফোন করতে পারবেন, কিন্তু অন্যরা চাইলে আপনাকে ফোন করতে পারবে না। আমরা ইমার্জেন্সি সময় বা আমরা জরুরি সময় আমাদের ফোনে অতিরিক্ত ফোন আসে, আমরা কোনো একটা যখন অফিসিয়াল কাজ করি বা কোনো কাজে যদি আমরা লেগে থাকি, ওই সময় দেখবেন যে আমাদের অতিরিক্ত ফোন আসে, সেক্ষেত্রে আমরা খুব বিভ্রান্তির মধ্যে পড়ে যাই, আমাদের ফোনগুলো আমরা বন্ধ করে রাখি। সো এখন থেকে আর ফোন বন্ধ করতে হবে না, আপনারা জাস্ট একটি কোড ডায়াল করবেন, তাহলে আপনার ফোনে সকল কিছুই আপনারা আপনারা চাইলে নিয়ন্ত্রণ করতে পারবেন। অপর পাশের ব্যক্তি কিন্তু আপনাকে আর ফোন দিতে পারবে না, আপনি চাইলে সবাইকে ফোন দিতে পারবেন। তো এই সেটিংসটা আপনাদের ফোনে কিভাবে করবেন কোড ডায়ালের মাধ্যমে আজকে আমি প্র্যাকটিক্যালি ভাবে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে আপনারা শেয়ার করে রাখবেন, যে কোনো সময় প্রয়োজন পড়বে। এরকম টিপস ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কাজটি করবেন। প্রথমে ডায়াল করে এসে ডায়াল করবেন star two one star zero one seven double zero hash দিয়ে আপনারা ডায়াল করবেন। এই কোডটি যদি ডায়াল করেন তাহলে আপনার ফোনে বলবে যে এই নাম্বারটি বন্ধ রয়েছে বা এই নাম্বারটি সচল নয়। আপনি চাইলে কিন্তু সবাইকে কল করতে পারবেন, কিন্তু অন্যরা চাইলে কিন্তু আপনাকে ফোন দিতে পারবে না। এতে করে কিন্তু আপনারা শান্তি মতো কাজ করতে পারবেন এবং শান্তি মতো আপনারা ফোনটি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আমরা অনেক ক্ষেত্রে কাজে লিপ্ত থাকি, কাজ করতে করতে দেখবেন আমরা বিরক্তি বোধ করি, কিন্তু তবুও কিন্তু আমাদের ফোনে ফোন আসে। সেক্ষেত্রে আপনারা এই কোডটি ডায়াল করবেন, তাহলে আপনার ফোনে ফোন আসবে না। আপনার কাজটি শেষ হয়ে গেলে আবার পুনরায় এই কোডটি ডায়াল করে দেবেন। দেখুন, আমি যদি এই কোডটি ডায়াল করে যদি দেই তাহলে দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু এই কোডের ডায়াল করার মাধ্যমে কিন্তু আমার সার্ভিসটি চালু হয়ে যাবে। দেখুন, call forwarding registration was successfully, তার মানে আপনার আমাদের ফোনে আমার ফোনে কিন্তু call forwarding অপশনটা চালু হয়ে গেছে। এখন কেউ আর আমার ফোনে যদি ফোন দেয় তাহলে ফোনে বলবে যে এই নাম্বারটি বন্ধ রয়েছে। আমি চাইলে কিন্তু সবাইকে ফোন করতে পারবো, কিন্তু অন্যরা চাইলে আমার ফোনে ফোন দিতে পারবে না। আপনার জরুরি কাজ বা আপনার দরকারি কাজ শেষ হয়ে গেলে সেক্ষেত্রে আবারও পুনরায় আপনার অপর পাশের জায়গা থেকে যদি ফোন নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আবারও আপনারা ডায়াল করে সে ডায়াল করবেন, হ্যাঁ হ্যাশ টু ওয়ান হ্যাশ দিয়ে আপনারা আবারও ওই সিমে ডায়াল করে দেবেন, তাহলে সঙ্গে সঙ্গে এই সার্ভিসটি অফ হয়ে যাবে, পুনরায় আবার ফোন চলে আসবে। সো দেখুন, এখানে call forwarding service has been disable, তার মানে কিন্তু আপনার যে সার্ভিসটি ছিল ওই সার্ভিসটি কিন্তু একদম ডিজেবল হয়ে গেছে। এখন পুনরায় কিন্তু আপনার ফোনে আবার ফোন দিতে পারবে সবাই এবং আপনারাও কিন্তু সবাইকে ফোন দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ফোনে আপনাদের ফোনটি আর কখনোই বন্ধ করতে হবে না। আপনি যদি এই জরুরি মুহূর্তে এই কোডটি ডায়াল করে যদি এরকম করে রাখেন তাহলে আপনার ফোনটিও সেফ থাকবে এবং আপনার কলগুলোও নিরাপদ থাকবে, আপনি কাজটি সুষ্ঠুভাবে করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।